দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর যেখানে ছোট ছোট বাছুর কেনা বেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে ছোট ছোট বাছুর কেমন দরে কেনা বেচা চলছে সে তথ্য দেব। মঙ্গলবার দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আজ।
তোমার গোট হলে নয় ছয় কথা কয়।
এই যে এই বাচ্চাটা দেখছি দাম চলছে, দেখি দেখি বকনা বাচ্চা শাহিওয়াল। কত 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 ধরে রাখছেন?
চব্বিশ কয়।
চব্বিশ। আর আপনি কত চাইছেন? পঁচিশ। পঁচিশ আর চব্বিশ। এটা শাহিওয়াল বকনা বাচ্চা, চব্বিশ এবং পঁচিশ। এ পাশে দেখছিলাম বেশ কিছু। আসসালামু আলাইকুম নাইম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কয়টা বাচ্চা আজকে?
আছে পাঁচটা আছে।
পাঁচটা। আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা
এটা আছে সাড়ে চব্বিশ।
দেওয়া যাবে কততে? তিন তেইশ। আর এটা এটা
এটা এটা সাড়ে চব্বিশ।
এটা সাড়ে চব্বিশ। আর তার পাশেরটা পঁচিশ। আর এই জোড়া
এই জোড়া ছত্রিশ হলে দেওয়া যাবে।
ছত্রিশ, আঠারো করে। দেখি ভাইয়া, দেখি ভাইয়া একটু সরেন তো, একটু সরেন। আঠারো করে ছত্রিশ হলে এটা এবং এটা বিক্রি হবে। আচ্ছা, কেমন ছোট বাচ্চার দাম কেমন আজকে বলেন তো?
বাজার আছে ভাই মোটামুটি কমতে ঠিক আছে ভাই।
মোটামুটি কমের মধ্যে আছে। তাছাড়া এই ধরনের বাচ্চা তো অল টাইম থাকে।
এই ধরনের বাচ্চা অল টাইম থাকে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven two four zero two four five nine eight nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটা বকনা বাচ্চা, দাম চলছে কত কইছেন? কত বলছেন?
দাম চাষি হলো চব্বিশ,
ও চব্বিশ চাচ্ছেন। কত বলে?
একুশ বলে, বিশ বলে।
একুশ বিশ। আর বেচার দাম
বেচার দাম মানে সাড়ে বাইশ, বাইশ।
শেষে বাইশ। শেষ মাস বাইশ হলে এটা বিক্রি হবে।
কি অবস্থা ভাই? বাচ্চা দেখি দেখি বাচ্চাটা, ওটা বকনা বাচ্চা,
চারটে বাচ্চা ভাই।
এটা ধরেন
বাচ্চার মান দেখেন, তলা দেখেন, সব দেখেন।
ওই বাচ্চাটার দাম কত চাইছেন?
এটা চাওয়া ছাব্বিশ,
বকনা বাচ্চা কত বলে?
বকনা বলে একুশ বাইশ বলে, সাড়ে বাইশ হলে ছেড়ে দেবো ভাই,
একুশ বাইশ। আর ব্যাচ সাড়ে বাইশ হলে ছেড়ে দিবেন।
পাঁচশো লাভ হলেই দিব।
সাড়ে বাইশ। কি গো ভালো আছেন? আর এটা এটা এটা
এটা চাওয়া সতেরো
সতেরো। এটা কত হলে দেওয়া যাবে?
হলে দিব ভাই।
পনেরো। এটা পনেরো। বকনা।
নাই, তোমার গরুটাই বেশি।
কি ভাই দাম বললেন?
ভাই সতেরো দাম দিছি ভাই।
দিবা চাচ্ছে না? সতেরো কইছেন আর উনিশ হাজার চাচ্ছেন। সতেরো এবং উনিশ। হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন বাজার? নরম। এটা কি দুইটা নায়িকা নাকি নায়ক নায়িকা? সবলাই নায়িকা। এই পাকড়াটার দাম কত বলেন তো? পাকড়াটা কত চাচ্ছেন? বাইশ। আর বেচার দাম? সতেরো। সতেরো হলে বিক্রি করবে, বাইশ চাচ্ছে। আর এটা এটা ছাব্বিশ চাওয়া। এটা বেচার দাম কত? বিশ পার। এটা বিশ পার হলে বিক্রি হবে। এটা একটা বকনা বাচ্চা। এগুলো কিন্তু সবগুলো বকনা। কে ছোট ভাই কতগুলা নিয়ে আসছো? কতগুলা নিয়ে আসছো?
ভাই দশটা ছিল ভাই,
দশটা। ছয়টা বিক্রি হয়ে গেছে। আর এটা এটা কত বলে?
ওটা বলে উনিশ হাজার ভাই।
দিবেন কততে? বিশ হাজার হলে।
কি আছে চাচা?
আচ্ছা ঠিক আছে। এ ভাই কি এটা দাঁতি গেছে নাকি? এটা দাঁতিছে নাকি? দাঁতিছে নাকি? অল্প বয়সে যে শিং বেরোইছে, মেশিন বের করে। এই পাশে কিন্তু এগুলো ষাঁড় বাচ্চা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন বাজার বাবাজি আজকে?
বাজার ভালো না বাজার
খুব একটা বেশি ভালো না। কয়টা কেনা বেচা করলেন?
কেন আছে একটা এখনো হয় না আল্লাহর
একটা হয় নাই, কয়টা আছে? দুই পিস। এটার দাম কত চাইছিলেন ষাটটা?
এটা চাইছি সাড়ে আটত্রিশ,
আর দেওয়া যাবে কততে? পঁয়ত্রিশ। আর ওটা চাচা ক্রসটা?
এটা বিয়াল্লিশ চাওয়া।
বাচ্চা তো তো হেভি
বাচ্চা এটা হল্যান্ড,
হল্যান্ড। বিয়াল্লিশ চাওয়া। আর বেচার দাম?
ছ হাজার হলে দেওয়া যাবে।
ছয় বলতে ছত্রিশ।
ছত্রিশ।
বাচ্চা সুন্দর, ক্রস শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কি দাম চলছে নাকি এটা?
চল্লিশ দাম। পঁয়ত্রিশ ভাঙি চাও না দাদা, পঁয়ত্রিশ ভাঙ্গে হবে না, এটা পঁয়ত্রিশ ভাঙার বাচ্চা।
কি লইবে? ওই যে চৌকত খাম।
এটা এটা কত দাম? কত দাম দেখি? আর বেচার দাম পঁয়ত্রিশ ছত্রিশ বলে। আর একটু বাড়লে দিবেন? সাঁইত্রিশ পর্যন্ত হলে এটা বিক্রি হবে, পঁয়ত্রিশ ছত্রিশ বলে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আফতাবগঞ্জ হাট থেকে দেখানোর চেষ্টা করলাম, তবে রোদের তীব্রতা খুব বেশি, যার কারণে দেখছেন যে আমদানিটা একটু কমে গেছে।
হইলে দে, না হইলে নাই।
যা বেসব।